হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সন্ধ্যা 6:10। তো দেখতেই পারছো তোমাদের সাথে আমি একাই বসে গেছি গুড নিউজ শেয়ার করতে। তো তোমরা অনেকেও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো কি গুড নিউজ শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ আমরা এখন দুজন থেকে তিনজন হতে চলেছি, কেউ মাসি কেউ পিসি হতে চলেছো। তো আমার এখন 4 মাস পার হয়ে 5 মাসে পড়েছি। তো অনেকেও ভাবছো যে এত লেট করে বলছি কেন, তোমাদের কাছ থেকে লুকিয়েছি, কারণ আমার করার কিছু ছিল না। ফ্যামিলির থেকে বারণ ছিল যে 3 মাস পার না হলে কাউকে কিছু বলা যায় না। তো আমার ফ্যামিলি থেকে অনেকেও জানে না আমি যে প্রেগনেন্ট। তো তোমাদের সাথে সেই গুড নিউজটা শেয়ার করলাম। প্রথমে আমি মা হতে চলেছি, আমরা দুজন থেকে তিনজন হতে চলেছি। তো তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে আমি আর আমার বেবি যাতে সুস্থ থাকি আর তাকে যাতে আমি পৃথিবীতে ভালোভাবে আনতে পারি। এখন দিনে দিনে তোমাদের দাদা ভাইয়েরও কেয়ারিং বেড়েই চলেছে, তো এখনও আমাদের খুব খেয়াল রাখে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফ থেকে তোমাদের অনেক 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 ভালোবাসা। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।